এখন বাজে বারোটা পনেরো, আর এর এখন খ্যাপামি শুরু হয়েছে। নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এদিকে ঝিঝি পোকার ডাক শুনে বুঝতে পারছেন আমি এখন মন্দিরে আছি। অনেকটা রাত হয়েছে ভিডিও করতে, কারণ বোনকে নিয়ে আসতে গেছিলাম, ওই জন্য একটু রাত হলো আসতে, সেটলিতেও আসতে দেরি হলো। আর ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতে পেরেই গেছেন যে ভিডিও কিসের উপর হতে চলেছে। মা বাবার অ্যানিভার্সারি সব বোন প্ল্যান করেছে। তো কিছু কিছু পার্ট আমি দেখাচ্ছি তোমাদের, ছোটো ছোটো করে ভিডিওটা করছি, তোমরা দেখো। আর বাড়িতে এখন তো তরকারি পাতি হচ্ছে, চলো গিয়ে দেখাই কি হচ্ছে না হচ্ছে, আর সব কিছু বোনের প্ল্যান। তো চলো বাড়িতে যাই, আগে গিয়ে সব কিছু তোমাদের দেখাবো, ছোটো ছোটো পার্ট করে দেখাচ্ছি। ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু ভিডিওটা একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ও এমনকি কেক শুদ্ধ কিনে নিয়ে এসছে, সেটাও তোমরা পরে দেখবে, মানে খ্যাপামি যাকে বলে। তো চলো ভিডিওটি দেখতে থাকো। আমরা আছি একটা কেকের দোকানে, এখানে দেখতে পাচ্ছ মা বাবার জন্য মা বাবা একটা লিখে কেকটা নিয়ে নিয়েছে অ্যানিভার্সারি পালনের জন্য। এটা মেনলি বোনই নিয়েছে, দেখো এখানে বোন আছে, এখানে মা আছে, তো এখানে আমি আছি। তো তো এখানে মা আছে, মা তরকারি পাতি রান্না করছে কি কেনা।
তুই দেখাস না। না
আর যার প্ল্যান সে আমাদের ঘরে শুয়ে আছে, বোন শুয়ে আছে। আর দেখো এখানে কেক ফেক সব হাড্ডি ফাড্ডি সব কি সব নিয়ে এসছে, নিয়ে এসে ভিডিও করছে, মানে অ্যানিভার্সারি পালন করছে। তো চলো আস্তে আস্তে তোমাদের সব কিছু দেখাবো আমি।
করতে হবে।
ছাত্রদের একটা ছবি একটা ছবি তুলে, ছাত্রদের একটা ছবি তুলে,
ও মা এসো,
ছাত্রদের একটা ছবি তুলে।
তোমরা উঠে বসো, উঠে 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 বসো, উঠে।
উঠে কেন?
লোকে ঘোড়া দেয়, হাতি দেয়, তুই আবার উঠে বসিয়ে।
এই
সরে যাও।
কি জন্য উঠে বলো সেটা তো বল আগে, কি হবে এখন, কি হবে,
ও তোর কিন্তু মাথা গরম করে দিচ্ছিস।
কি কি ব্যাপারটা কি আজকে কার জন্মদিন?
ওরা জানলা খুলে দেখছে, আবার ওরা জানলা খুলে দেখছে।
আমার কার জন্মদিন? কার জন্মদিন?
তুমি উঠে বসবে মা?
তোরা বস, সামনে আয়।
কার জন্মদিন আমি তো বুঝতে পারছি না।
হ্যাঁ আমরা বসবো, বসো বসো বসো।
কি কি জন্য সেটা কন্টেন্ট এটা বল, কি জন্য ভিডিওটা হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে সেটা তো
ও আসো মা,
আর স্বাধীনতা
বল অন্তত,
সবাই মিলে।
চুপ করো।
কি হয়েছে বল।
ঠিক আছে নে, হয়েছে।
বাবা মায়ের অ্যানিভার্সারি, বিবাহ।
এটা ফাটাতে হবে তো, না ওটা চাপা দিতে হবে?
না
ওদের
এইবার এবার তোর বাবা ঠাকমা দিতে এসে বলে, রিঙ্কু
রানিং করে দেবে।
কালকে দিন ছিল, আজকে করে নিলি কেন?
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে
এই বলে রিঙ্কু,
রাত্রে শুতে হবে বিছানাটায়।
রাখো।
কোথায় গেল ফুলঝুরিটা?
একটা মালা দিতে পারতিস তো।
কয় ফুলঝুরিটা কয়?
এই তো
ফুলঝুরিটা কয়?
এটা এটা পাচ্ছি, দাঁড়া, এটা কেটে দেওয়া যাবে তবু।
যাব।
এই বাবা শুধু
ঝাঁচু কি ঝাঁচু
ওই
এ তোরা মারপিট শুরু করে দিয়েছিস অমনি।
বাবু দিয়ে আমি খাবো।
তোমরা খাইয়েছো? মাকে বাবাকে খাওয়াও, বাবাকে বাবাকে খাওয়াও।
খাইছে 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 খাইছে।
খাইছি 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 খাইছি।
কখন আমি দেখতে পাইনি। খাওয়াও খাওয়াও।
চামচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাবু
এসছে।
আরে
ও বাবুর কাছ থেকে।
এটা আর একটা কাটো।
খাইয়ে দাও বোনকে।
দাঁড়াও।
সব গ্যাসের বড়ি কিনে
হ্যাঁ হ্যাঁ, তুমি বললে মাখাবে।
আমার হাত থেকে আমার হাত থেকে
তুমি আমাকে দিলে কি কথা?
এটা নষ্ট, এটা নষ্ট নয়, এটা নষ্ট নয়।
না না, আমি দেখতে হবে না।
গ্যাস পড়ে যাবে।
তুমি আমাকে দিলে কেন?
আমি একটুখানি এনেছি।
কই দেখি দেখি
রাত বারোটা কুড়ি বাজে এখন, ঘড়িতে দেখতে পাচ্ছ। আর এরা খ্যাপামি করে বেড়াচ্ছে এখন রাত্রি বারোটার সময়।
রিঙ্কুকে দিতে হবে একটু।
দাও
নাও না, ছেড়ে দাও, হয়ে গেছে, ছেড়ে দাও,
আমি জানি না তো।
এটা লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
একটা পাইলো রে, থাকার দিন আর রাত দিন আমি। আরে গাড়িটা আগ একটুখানি এক আঙুলে করে দিবি তাহলে।
দাও। এখন আমাদের খাওয়া দাওয়ার সময়, ভাত আর তরকারি এসে গেছে। এখানে আমাদের বসে আছে সবাই, এখানে বোন আছে, এখানে মা বাবার ভাত বাড়ছে। তোমরা তো এখানে বাবা মাকে খেতে দিয়ে আমরা একটা ভিডিও করছিলাম, আর সেই সময় বাবা কি বলছে তুমি খালি একবার, তোমরা খালি শুনে নাও একবার, মানে কি বলছে। কি বলছো?
সামনে খাসি মাংস নিয়ে যদি আমরা বসে থাকতে হয়।
মাকে আর পেটা এগিয়ে দে, না ওকে একটু ডাকবো না আবার।
খাসি মাংস নিয়ে বসে থাকতে হয় ফটো তোলার জন্যে। আমরা এখানে ফটো শুট করছি, আর মা বলছে, বাবা বলছে এখন যদি সামনে বসে থাকতে হয় তরকারি নিয়ে।
আচ্ছা ওই যেটা আমি একটু একটু দিয়ে এসে আমি বসবো।
ঠিক আছে, এবার তোমরা খাওয়া দাওয়া শুরু করো এবার। তো এখন আমরা বসে পড়েছি আমাদের খেতে, মানে খাওয়া দাওয়া করতে। রাত বারোটার সময় খাওয়া দাওয়া হচ্ছে, সব কিছু শেষ, ভিডিও ভিডিও করে এখন আমরা খেতে বসেছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই আগে। আহ, সামনে খাসির মাংস নিয়ে সত্যি বসে থাকা যায় না গো।
কি বল আমার।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিও। মা ভিডিওটা দেখে রেগে যাবে, জানে ভিডিও করছি কিন্তু বলেছে ভিডিওটা পোস্ট করবি না গো, তো কিন্তু তাও তো আমি মানে ভিডিওটা করছি, এখন পোস্ট করবো। এই বোন এই প্রথমবার মানে বাবা মার এত বছর পর বাবা মার অ্যানিভার্সারি পালন করছে, তো ওরা দুজন তো জোর রেগে যাচ্ছে। রেগে যাচ্ছে বলতে কি, একটা নিজেদের মধ্যে একটা আনন্দ করছে যে বা ওখানকার বাবা মায়েরও করেছে, এখানকার বাবা মায়েরও করেছে, এতে রাগের কিছু নেই, কিন্তু তবু একটা বলছে যে এই অল্প মানে অল্প বয়সে কেমন একটা লাগে, অল্প বয়সে বুঝতেই পারছো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতন এইটুকুনি। ছোটো করেই হলো ভিডিওটা, আর নিজেদের মধ্যে ঘর ঢুকে একটা অনুষ্ঠানও হলো, খাওয়া দাওয়াও হলো, সব কিছুই হলো। তো কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো চলো টাটা।